আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না। It's the reality. আপনি বলেন তো, আমরা তো 15 বছর লড়াই করেছি, তাই না? এই ছেলেরা কি অলৌকিক শক্তি পেল যে তারা 2 মাসের মধ্যে একটা যুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করে ফেলল। সেই শক্তিটা কি ছিল? Social media. সেই শক্তিটা ছিল তাদের এই কথা, তাদের লেখা মানুষের কাছে কাছে পৌঁছে গেছে শুনতো। এটা আপনাদেরকে অর্জন করতে হবে এবং সেটা তরুণদেরকেই করতে হবে। এই তরুণেরা সবসময় পাল্টায়, তারা সমাজ বদলে দিতে পারে, তারা মানুষের চরিত্র বদলে দিতে পারে, দেশ বদলে দিতে পারে, তাদের সেই শক্তি আছে। সেই শক্তিকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। যে কথা আমি বারবার বলে এসেছি, আবার বলছি যে এখন কিন্তু এই সময় হচ্ছে সবচেয়ে কঠিন সময়। আপনার একটি পদক্ষেপ যদি ভুল হয় আপনি পেছনে পড়ে যাবেন, খাদে পড়ে যাবেন। আর যদি সঠিক পা ফেলতে পারেন তাহলে আপনি জয়লাভ করবেন। তাই বন্ধুগণ, আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই দিবসগুলোকে, এই আজকে বুদ্ধিজীবী দিবস, এটাকে নেগলেক্ট করবেন না, অবহেলা করবেন না, জানার চেষ্টা করবেন। অনেকে জানি না যে বুদ্ধিজীবী দিবসটা কি। ওই দিন কি তালি মারার দিবস না তালি মারার দিবস না? ওই দিন কি আপনার মিলাদ করার দিবস নাকি খিচুড়ি খাওয়ার দিবস? অনেকে জানেন না, ঠিক না? বলেন তো দেখি, অনেকে জানেন? এই দিবসে যেটা আমি বললাম যে আমাদের দেশের সবচেয়ে বরেণ্য ব্যক্তিবর্গকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো শিক্ষকদেরকে, আমি নাম অনেকের বলা যায়, বহু নাম আছে, তার মধ্যে একদিন তো আমি বললাম আমাদের ডক্টর মহিম খানের মামা, আপন মামা তিনি ছিলেন, ডক্টর জিসি দেব ছিলেন, আমাদের মনির চৌধুরী ছিলেন, আপনার মুর্তজা, ডাক্তার মুর্তজা ছিলেন। এতগুলো নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। গোলাম মুস্তফা ছিলেন সাংবাদিক, অনেক অনেক, কালকে দেখবেন অনেকের ছবি বেরোবে পত্রিকায়। তাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। মজার ব্যাপার হচ্ছে যে তুলে নিয়ে গিয়েছে তারা কিন্তু বাঙালি ছিল, আগে বলেছি আমি। এই একই বাড়ি থেকে যেমন আমাদেরকে তুলে নিয়ে যেত বাড়ি থেকে, তাই না, যেমন আমাদেরকে গুম করে দিয়েছে, ঠিক ওইভাবেই তাদেরকে তুলে নিয়ে গেছে। বাসায় বলেছে যে কোথায় নিয়ে যাচ্ছেন, বলে এখনই চলে আসবে তো, এইভাবে নিয়ে গেছে। নিয়ে আর ফিরে আসেনি, রায়ের বাজারে তাদেরকে হত্যা করেছে।
হাত পা বাঁধা, মহিলা পুরুষ সব ওখানে ফেলে রেখেছে। এই জিনিসটাকে মনে রাখতে হবে যে কেন তাদের প্রাণটা কেন দিতে হলো। একই সঙ্গে আজকে এই যে আপনারা আয়না ঘরের কথা বলেন না, এই আয়না ঘরের মতো তখনও ঘর ছিল। তো এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে ছেলেদেরকে, কেন নিয়ে যাওয়া হয়েছে মিলিটারিদেরকে, এই আয়না ঘরে কেন নিয়ে যাওয়া হয়েছে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদেরকে? একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে ভয় পাইয়ে দেওয়া, তাদেরকে শেষ করা, তাদেরকে ধ্বংস করে দেওয়া। কেন? একজন ব্যক্তির ক্ষমতাকে চিরস্থায়ী করবার জন্য। হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী করতে হবে, সেই জন্যই তাকে তারা নিয়ে ওইভাবে করেছে, তাই না? তো এই বিষয়গুলি কথা দিয়ে শুরু করেছিলাম আর কি, যে গণতন্ত্র কথা আমরা বলছি, সেই গণতন্ত্রকে কিন্তু আপনার এটা শুধুমাত্র একটা আপনার কথার কথা নয়, এটা একটা কালচার, এটা একটা সংস্কৃতি। আপনি আমি কিভাবে কথা বলবো, আমি আমার প্রতিবেশীর সঙ্গে কিভাবে কথা বলবো, আমার রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে কিভাবে কথা বলবো, সেই বিষয়গুলোকে আমাকে গণতন্ত্রের মধ্যে দিয়ে শিখতে হবে। গণতন্ত্র মানে যদি এই হয় যে আওয়ামী লীগ করলে তাকে গলা কেটে ফেলো আর বিএনপি করলে তার মুন্ডুচ্ছেদ করো, তাহলে সেটা কিন্তু গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে পরমত সহিষ্ণুতা। তোমার কথা বলার অধিকার আছে, আমার বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে, কিন্তু আমি সেটাকে রক্ষা করবো, এটি হচ্ছে গণতন্ত্র। আমি বক্তব্য দীর্ঘ করব না। আপনাদের সামনে এখন অনেক কাজ। অনেকে মনে করেছেন যে হাসিনা পালিয়ে গেছে, কাজ শেষ হয়ে গেছে। না, কিছুক্ষণ আগে আমাদের সুলতান সালাউদ্দিন টুকু বলছিলেন যে আমাদের এই আন্দোলন চলবে নির্বাচন পর্যন্ত। না না, এই নির্বাচনের পরে আরো বহু বহুদিন, যতক্ষণ পর্যন্ত গণতন্ত্রকে আমরা একটা সংস্কৃতিতে পরিণত করতে পারবো, কালচারে পরিণত করতে পারবো, এটা একটা ব্যবস্থা হয়ে দাঁড়াবে, ওই জায়গায় গিয়ে আমাদেরকে পৌঁছতে হবে। তাই আমাদের কাজ অনেক বেশি আছে। আসুন আজকের দিনে আমরা এই শপথ নেই।